এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমেই আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, ঘুষ লেনদেনের বিশাল নেটওয়ার্ক ইসিতে এনআইডি সেবায় হয়রানি, ব্যাংকিং চ্যানেলেও বিপুল টাকা লেনদেন, এক কর্মচারীর হিসাবে 2.12 কোটি টাকা লেনদেন। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, দেশ রক্ষায় প্রস্তুত সশস্ত্র বাহিনী। সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এমন মন্তব্য করেন। এরপর আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, আস্থা রাখতে চায় দলগুলো। সিইসি নাসির উদ্দিন, 4 কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার, আব্দুর রহমানেল মাসুদ, তহমিদা আহমদ ও আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম সশস্ত্র বাহিনী দিবস নিয়ে, সশস্ত্র বাহিনী আস্থা ও বিশ্বাসের প্রতীক হিসেবে স্বীকৃতি পেয়েছে, সেনাকুঞ্জের প্রধান উপদেষ্টা। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, অটো রিকশা চালকদের অবরোধে অচল ঢাকা, 6 ঘন্টা রাজধানীর সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ, যানজটে স্থবির নগরী, অসহনীয় দুর্ভোগ, যানবাহন ও স্থাপনা ভাঙচুর, হামলায় 3 পুলিশ আহত। এই ছিল এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো।